10 বছর কেন্দ্রের সরকার ক্ষমতায়, কেন্দ্রের সরকারের কাজ কি? রাজ্যকে সহযোগিতা করা, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে আনা, মানুষের পাড়ায় গ্রামে রাস্তা তৈরি করা, জলের প্রকল্প করা, আবাসের টাকা দেওয়া, 100 দিনের কাজ দেওয়া। বাংলার এই সরকারকে, মামাটি মানুষের সরকারকে, যে সরকার আপনাদের ভোটে নির্বাচিত, 2021-এ বাংলার মাটিতে মুখ থুবড়ে পড়ার পর ভারতীয় জনতা পার্টি 10 পয়সা দিয়ে বাংলার মানুষকে কোনো আর্থিক সাহায্য সহযোগিতা করেনি। আমার মায়েরা, দিদিরা, বৌদিরা বিপুল সংখ্যায় আজকে সবাই এসে উপস্থিত হয়েছেন। মাতৃশক্তি, নারী শক্তি যার সাথে থাকে, কোনো ষড়যন্ত্র, কোনো চক্রান্ত তাকে রুখতে পারে না, আটকাতে পারে না। আমি আপনাদের প্রণাম জানাই। আপনারা বারবেলায় কাজকর্ম, সংসারের কাজ ছেড়ে আজকের এই সভায় এসে সাজদা আহমেদকে জেতানোর জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছেন। মায়েরা শুনুন, এই বিজেপি 2019 থেকে 2024 দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে যেরমভাবে বাংলার মানুষকে ভাতে মেরেছে, একইভাবে এরা আপনার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আটকাতে চাইছে। মায়েরা যারা আছেন, হাত তুলে বলুন তো, আপনারা সবাই লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন? হাত তুলে বলুন, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন? আগে পেতেন 500 টাকা, এখন পাচ্ছেন 1000 টাকা। কি পাচ্ছেন? এই বিজেপি বলছে যে আগামী 3 মাসের মধ্যে বিজেপি যদি ভালো ফল করে বাংলায়, তাহলে তারা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে। বিজেপি বলেছে বিজেপি জিতলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করবে, জিতবে তো তৃণমূল। আপনারা কেন চিন্তা করছেন? আমি আপনাদের কথা দিচ্ছি, এখানে মিডিয়া আছে, যতদিন উলুবেড়িয়ার মাটিতে জোড়া ফুল থাকবে আর যতদিন বাংলায় মামাটি মানুষের সরকার থাকবে, আপনার লক্ষ্মীর ভাণ্ডারের উপর চোখ তাকিয়ে কোনো বিজেপির নেতা যদি দুঃসাহস দেখায়, তৃণমূল কংগ্রেস যা পথ অবলম্বন করার করবে। আমি ধমকাচ্ছি না, চমকাচ্ছি না। আমাদের সরকার আর আমাদের প্রতিনিধিরা যতদিন রয়েছে, আপনার লক্ষ্মীর ভাণ্ডার মায়েরা শুনে রাখুন, কেউ আটকাতে পারবে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইলেও আটকাতে পারবে না। আপনি যেভাবে প্রতি মাসের শুরুতে প্রতি মাসে 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, বছরে 12 বার প্রতি মাসে একইভাবে যতদিন তৃণমূল রয়েছে আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, আমাদের গ্যারেন্টি।
এরা বিভিন্ন জায়গায় গিয়ে মানুষকে ধমকাচ্ছে, চমকাচ্ছে। বাংলায় বিজেপির নেতা কর্মীরা সভা করতে আসছে, এদের মানুষকে জবাব দেওয়া উচিত নয় যে আমরা 10 বছর কেন্দ্র সরকার চালিয়েছি, মানুষের জন্য কি করেছি? 2021 সালে 10 বছর রাজ্য সরকার চালানোর পরে আমরা যখন মানুষের কাছে ভোট চাইতে গেছি, আমরা মানুষের বাড়িতে বাড়িতে রিপোর্ট কার্ড দিয়েছি। বিজেপির রিপোর্ট কার্ডটা কোথায়? আপনারা শুনে রাখুন, 2017-18 থেকে যে আবাসের তালিকা তৈরি হয়েছিল, 2021 সালে বাংলায় মুখ থুবড়ে পড়ার পর এই জনবিরোধী, গরিব বিরোধী বিজেপি সরকার মানুষের আবাসের টাকা আটকে রেখে দিয়েছে।